হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন পর আবার আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ব্যাক করলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে অবশ্যই আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আমার আজকে কী ভিডিও হতে চলেছে। ভিডিওটি অনেক ইন্টারেস্টেড, আপনারা কেউ না টেনে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং আমার চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পরবর্তী নিত্য নতুন যে ভিডিওটি আসতে চলেছে সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি এবং আমার ফেসবুক পেজটি আপনাদেরকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখতে হবে। তো সো গাইজ, আজকের যে ভিডিওটি হচ্ছে সেটা হলো যে ফেসবুকের তিনটি সেটিংস, ফেসবুকের তিনটি সেটিংস আমি আপনাদেরকে দেখাবো। যে সেটিংসগুলো যদি আপনারা করে রাখেন তাহলে আপনাদের ফেসবুক আইডিটা কখনো হ্যাক হবে না এবং কেউ লুকিয়ে চালাতে পারবে না। তো প্রথম যে কাজটি করতে হবে তার জন্য কি করতে হবে, উপরে এই যে থ্রি বাটন যে একটা অপশন রয়েছে এই থ্রি বাটনের উপর আপনাদেরকে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে সেটিংস নামে যে একটি অপশন দেখতে পারবেন, এই সেটিংসের উপর একটা ট্যাপ দিবেন। তারপর এখান থেকে এই যে একটা অপশন আছে password and security, password and security নামে যে একটা অপশন আছে এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপর একটা ট্যাপ দিতে হবে। তারপর এখান থেকে আবারও এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এটার উপর আবারও ট্যাপ দিতে হবে। তারপর এখান থেকে একটু উপরে যে ফার্স্টে যে দুই নাম্বার যে একটা সেটিংস রয়েছে, প্রথমে আছে চেঞ্জ পাসওয়ার্ড অ্যান্ড দ্বিতীয় নম্বরে যে একটা অপশন রয়েছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এই টু ফ্যাক্টর অথেন্টিকেশনের মধ্যে আপনারা একটা ট্যাপ দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে এই অ্যাকাউন্টটার উপর একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখান থেকে যে তিনটে অপশন রয়েছে, অ্যাপসের মাধ্যমে, ট্যাক্সের মাধ্যমে, তারপর সিকিউরিটির মাধ্যমে। তো আপনারা কি করবেন, এখান থেকে সিম্পলি যে দ্বিতীয় যে একটি অপশন রয়েছে আমি সাজেস্ট করব এখান থেকে এটা সিলেক্ট করে নেবেন, টেক্সট মেসেজ। অর্থাৎ যখন আপনারা আপনাদের ফেসবুক এই অ্যাকাউন্টটি লগ ইন করতে যাবেন তখন একটা এমন একটি কোড যাবে যেই কোডটা আপনাদের সিমে যাবে এবং এই সিমে যখন এই কোডটি যাবে তখন ওই কোডটি দিলেই আপনার অ্যাকাউন্টটা লগ ইন হবে, অন্যথায় অ্যাকাউন্টটি লগ ইন হবে না। তাই বুঝতেই পারছেন আপনার অ্যাকাউন্টটা কতই সিকিউরিট হতে চলেছে। তারপর নেক্সট অপশনে আপনারা ট্যাপ দিবেন। তারপর এখান থেকে আপনার যে ফোন নাম্বারটি রয়েছে এখান থেকে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তো আমার অলরেডি এখান থেকে আমার টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন করা আছে, তাই এই জন্য আমি আর এটা অন করতে চাচ্ছি না। তো আপনারা কী করবেন, এখান থেকে আপনার ফোন নাম্বারটা দিবেন। ফোন নাম্বার দেওয়ার পরে আপনার ফোন নাম্বারে একটা ওটিপি কোড যাবে, এই ওটিপি কোডটা এখানে বসিয়ে দিবেন। এই ওটিপি কোডটা এখানে বসিয়ে দিলেই আপনার টু ফ্যাক্টর যে অথেন্টিকেশন যে একটা সিকিউরিটি রয়েছে, হাই কোয়ালিটির সিকিউরিটি, এই সিকিউরিটি কোডটা আপনাদের এখানে হয়ে যাবে, আর কেউ যদি আপনার অ্যাকাউন্টটা লগ ইন করতে যায় তাহলে আপনার অ্যাকাউন্টটা সে লগ ইন করতে পারবে না। এই হলো আপনাদের ফেসবুকের প্রথম সেটিংস। তারপর দ্বিতীয় সেটিংসটি করার জন্য কি করতে হবে, আবারও আপনাদেরকে উপরে যে থ্রি ডট রয়েছে এই থ্রি ডটের উপর যেতে হবে। তারপর আবারও সেটিংস, তারপর আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তারপর আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো তারপর এখান থেকে কি করতে হবে, এই যে দেখবেন একটা অপশন রয়েছে লগইন অ্যালার্টস, এই লগইন অ্যালার্টসের উপর একটা ট্যাপ দিতে হবে। তারপর এখান থেকে আপনার অ্যাকাউন্টের উপর ট্যাপ দিয়ে দিতে হবে। তো দেখুন এখানের মধ্যে কী কী অ্যালার্ট রয়েছে। আপনি যখন আপনার অ্যাকাউন্ট যদি কেউ লগ ইন করে তাহলে সাথে সাথে আপনার ফেসবুকের মধ্যে একটা নোটিফিকেশন চলে আসবে এবং আপনার যদি ইমেল বা জিমেল অ্যাকাউন্ট দিয়ে রাখেন তাহলে আপনার জিমেলের মধ্যে একটা কোড নিয়ে আসবে। দেখুন আমার এখানে দুটো জিমেল অ্যাকাউন্ট দেওয়া রয়েছে এবং এখান থেকে ফেসবুকের ফেসবুকের মধ্যে নোটিফিকেশন আসবে এখান থেকে। তো আপনারা এই তিনটা অন করে দিবেন। তো অন করে দেওয়ার সাথে সাথে কি হবে, আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি কেউ লগ ইন করতে চায় তাহলে সাথে সাথে আপনার জিমেইলে অথবা আপনার ফেসবুক যে নোটিফিকেশন বার রয়েছে সেই নোটিফিকেশনের বারে একটা নোটিফিকেশন আসবে। তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ফেসবুকটা কেউ লগ ইন করতে চাচ্ছে। তো তখনই আপনি পাসওয়ার্ড চেঞ্জ করে দিবেন এবং নাম্বারটাও চাইলে চেঞ্জ করে দিবেন। তো পাসওয়ার্ড কেমনে চেঞ্জ করতে হয় সেটা আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর আমি আপনাদের সুবিধার্থে আমি কমেন্ট বক্সে পিন করে রাখবো অথবা ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কটা দিয়ে দিব। এই হলো দুইটা সেটিংস। আর ফার্স্ট অফ অল একদম মোস্ট ইম্পর্টেন্টই যে সেটিংসটা রয়েছে তিন নম্বর সেটিংস, সেটা হচ্ছে আপনার যে ফেসবুক যে একটা পাসওয়ার্ড দিবেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে একটা এই পাসওয়ার্ড দিবেন, সেই পাসওয়ার্ডটা যেন অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড হয়। আপনার আমরা সাধারণত কী করি, হয়তো নাম দিয়ে দিই অথবা ফোন নাম্বার দিয়ে দিই অথবা জন্মসাল যে কোনো একটা দিয়ে দিই। এটা না করে আপনার ফোন নাম্বার দিতে পারেন, সাথে কিছু ক্যাপিটাল লেটার, তারপর কিছু কিছু স্মল লেটার, তারপর কিছু হ্যাশট্যাগ, এইরকম কিছু একটা দিয়ে আট সংখ্যার একটা বা আপনার ইচ্ছা মতো একটা স্ট্রং পাসওয়ার্ড করে নেবেন। এই হলো ফেসবুকের তিনটা সেটিংস। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আজকের এই ভিডিওটি আমার কাছে মনে হয় আপনাদের সবারই উপকারী আসবে। যদি ভিডিওটি উপরে উপকারে আসে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর পরবর্তী ভিডিওটি আসার আগ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফিজ।